হুলিয়ান আলভারেজের মতো নাকি প্লেয়ার ফুটবলে খুব কমই আছে। সে যেদিকে গেছে সেদিকে সোনা ফলাইছে। আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটে হয়ে যখন ক্যারিয়ার শুরু করে তখন রিভার প্লেটকে লিগ টাইটেল ও লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের ট্রফি কোপা লিবার্তাদোরেস জিতিয়েছিল। তার বয়স যখন 4 অথবা 5 তখন থেকে লা আরানা নামে তাকে ডাকা হতো। লা আরানা মানে হলো মাকড়সা বা স্পাইডার, এজন্য তাকেও এখন সবাই স্পাইডারম্যান ডাকে। একদিন ভাই আর বন্ধুদের সঙ্গে খেলছিল সে, তখন তারা এই নামটা দেয় আর এরপর নামটা স্থায়ী হয়ে যায়। ওই নামটা শুনে শুনেই বড় হয়ে উঠেছে সে। এখন কেউ কদাচিৎ তাকে জুলিয়ান নামে ডাকে। রিভার প্লেটের হয়ে শিরোপা উৎসবে তাই স্পাইডারম্যানের মুখোশ পরেই করেছে উদযাপন। এখন আর স্পাইডার নামে ডাকলে রাগ হয় না আলভারেজের। তারপর আর্জেন্টিনার হয়ে অভিষেক হওয়ার পর জিতে কোপা আমেরিকা ও বিশ্বকাপ। সেই গল্পটা তো কম বেশি সবার জানা। কি দুর্দান্তই না ছিলেন আলভারেজ বিশ্বকাপে। নতুন এক ছেলে এসে ইতিহাস তৈরি করে ফেলল। এনজো ফার্নান্দেজ না থাকলে হয়তো তার হাতে উঠত 2022 বিশ্বকাপে সেরা তরুণ খেলোয়াড়ের তকমাটা। বিশ্বকাপের পরই চলে আসেন ম্যান সিটিতে। ম্যান সিটি এসে ট্রেবল সহ জিতেন ইউরোপীয় ক্লাব ফুটবলের সকল শিরোপা। কিন্তু তার যাবার কথা ছিল রিয়ালে। কিশোর বয়সে রিয়াল মাদ্রিদের ট্রায়াল দিয়েছিলেন, তবে যোগ দিতে পারেননি বয়সের বাধার কারণে। 4 মৌসুমে রিভার প্লেটে খেলার পর অবশেষে ইউরোপের ডাক আসে আলভারেজের। 5.5 বছরের জন্য মাত্র 14.5 মিলিয়ন পাউন্ড দিয়ে বেশ সস্তায় তাকে দলে নিয়েছিল ম্যানচেস্টার সিটি। কিন্তু সিটি তার কদর বোঝেনি। অবশ্য এর মূল্যও এখন দিচ্ছে সিটি। সিটি পাট চুকিয়ে লা লিগার আর্জেন্টিনার ডেরা খ্যাত অ্যাথলেটিকো মাদ্রিদ বা এটিএমে আসেন আলভারেজ। আর দেখুন না, আস্তে না আস্তে এটিএমের হয়েও লা লিগায় পয়েন্ট টেবিলে রয়েছে শীর্ষস্থানে। জুলিয়ান আলভারেজ তার আগমনের পর থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে বিভিন্ন পজিশনে খেলেছেন। চারবার সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে, একবার লেফট মিডফিল্ডার হিসেবে, একবার লেফট উইং ব্যাক হিসেবে, দুইবার স্ট্রাইকার হিসেবে। প্রথম দিকে সফলতা না আসলেও এখন বেশ ভালোই সফলতা পাচ্ছে বলা যায়। আলভারেজ যেসব দলের খেলেছেন সব দল হয়েই ট্রফি জিতেছে। তাই আপনাদের কি মনে হয় ফুটবলের মোস্ট লাকিয়েস্ট প্লেয়ার Julian Alvarez? এই কথা কি এখন বলা যায়? হুলিয়ান আলভারেজের মতো নাকি প্লেয়ার ফুটবলে খুব কমই আছে। সে যেদিকে গেছে সেদিকে সোনা ফলাইছে। আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটে হয়ে যখন ক্যারিয়ার শুরু করে তখন রিভার প্লেটকে লিগ টাইটেল ও লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের ট্রফি কোপা লিবার্তাদোরেস জিতিয়েছিল। তার বয়স যখন 4 অথবা 5 তখন থেকে লা আরানা নামে তাকে ডাকা হতো। লা আরানা মানে হলো মাকড়সা বা স্পাইডার, এজন্য তাকেও এখন সবাই স্পাইডারম্যান ডাকে। একদিন ভাই আর বন্ধুদের সঙ্গে খেলছিল সে, তখন তারা এই নামটা দেয় আর এরপর নামটা স্থায়ী হয়ে যায়। ওই নামটা শুনে শুনেই বড় হয়ে উঠেছে সে। এখন কেউ কদাচিৎ তাকে জুলিয়ান নামে ডাকে। রিভার প্লেটের হয়ে শিরোপা উৎসবে তাই স্পাইডারম্যানের মুখোশ পরেই করেছে উদযাপন। এখন আর স্পাইডার নামে ডাকলে রাগ হয় না আলভারেজের। তারপর আর্জেন্টিনার হয়ে অভিষেক হওয়ার পর জিতে কোপা আমেরিকা ও বিশ্বকাপ। সেই গল্পটা তো কম বেশি সবার জানা। কি দুর্দান্তই না ছিলেন আলভারেজ বিশ্বকাপে। নতুন এক ছেলে এসে ইতিহাস তৈরি করে ফেলল। এনজো ফার্নান্দেজ না থাকলে হয়তো তার হাতে উঠত 2022 বিশ্বকাপে সেরা তরুণ খেলোয়াড়ের তকমাটা।